দেশ এবং দেশের বাহিরে, দূরে কিংবা কাছে সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। বন্ধুরা, রেসিপিটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিও। বন্ধুরা, কেউ স্পাম কমেন্ট করো না। স্পাম কমেন্ট তোমাদের জন্য যেমন ক্ষতির, আমাদের চ্যানেলের জন্য সেরকম ক্ষতি হয়। তো কেউ স্পাম কমেন্ট করো না। প্রায় তোমরা কিন্তু স্পাম কমেন্ট করো, ভিডিও দেখে বন্ধু করে গেলাম, তুমিও চলে এসো, এরকম স্পাম কমেন্ট করলে কিন্তু কারো চ্যানেলেই যাব না, এটা বলে দিলাম। তো লাইক দিয়ে শুরু করলাম, এগুলোও কিন্তু স্পাম কমেন্ট। তো আমি কিন্তু কখনো কারো চ্যানেলে যে স্পাম কমেন্ট করি না। বন্ধুরা, এই পায়েসটা করছিলাম আমার মেয়ের বার্থডের দিন, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা, লাইক দিয়ে দেখে নিও। আসসালামু আলাইকুম। তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি দেখো 1 লিটারের একটা আড়ং দুধ নিয়ে নিলাম আর গুঁড়ো দুধ দিয়ে দেব। প্রথমেই আমি দুধটাকে ঢেলে দিলাম কড়াইতে। এখানে দুধের সঙ্গে আমি আরও কিছুটা গুঁড়ো দুধ, এই দেখো 1 কাপ গুঁড়ো দুধ আমি নিয়ে নিলাম। এই গুঁড়ো দুধটা এর সঙ্গে মিশিয়ে দেব। আর বন্ধুরা, আরও কিছুটা পানি আমি মিশিয়ে দেব, দিয়ে ভালো করে দুধটাকে গাঢ় করে জাল করে নেব। আর এখানে দেখো আমি চাল ভিজিয়ে রাখছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে তারপর দুই টুকরো 2-3টা তেজপাতা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়তে থাকতে হবে, বারবার কিন্তু নেড়ে দিতে হবে। তো আমি যেভাবে ফিরনিটা রান্না করছিলাম সেভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্না করছি আমি সেইটাই দেখালাম। তো এখন আমি সামান্য একটু লবণ আর 3-4টা এলাচ দিয়ে দিলাম। এখানে তোমরা এলাচ গুঁড়ি করেও দিতে পারো। তো আমি আস্তই দিয়ে দিলাম, এটা আবার আমি তুলে নেব। আর এই দেখো আরও কিছুটা দুধ আমার জাল করা ছিল, ওই দুধটাও দিয়ে দিলাম।
এই দুধটা গাঢ় করে জাল করা ছিল। এখন আমি এলাচ দানাগুলো তুলে নিচ্ছি আর তেজপাতাগুলোও তুলে নেব। বন্ধুরা, এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই 1 কাপ চিনি দিলাম, প্রয়োজনে পরে আবার দিয়ে দেব, এখনই দেব না, কম বেশি হয়ে যেতে পারে। খুব বেশি মিষ্টি হলে কিন্তু ভালো লাগবে না। তারপর চিনিটা দেওয়ার পরে আমি নেড়ে দিচ্ছি। আর পাশে যে দুধ জাল হতে হতে গাঢ় দুধটা লেগে গেছে সেটা আমি তুলে দিচ্ছি বারবার করে, আর নিচ থেকে ভালো করে নেড়ে দেব। এখন দেখো কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ আমি দিয়ে দেব। তো কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এগুলো দিলে খেতে আরও টেস্টি হয়। তো এখন কিছুটা আমি দিয়ে দিলাম, আর বাকিটা ডেকোরেশন করার সময় দেব। বন্ধুরা, ফিরনি রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ঘুটে ঘুটে ভেঙে ভেঙে দিতে হবে। ফিরনি একটু ভাঙ্গা ভাঙ্গা ঘোটা ঘোটা হলেই কিন্তু ভালো লাগে, বেশি টেস্টি লাগে। তো এভাবে নেড়ে নেড়ে আমি একটু গাঢ় করে নেব, যাতে দলা দলা ভাত আস্তে আস্তে ভাতের মতো না থাকে, সেটা করে নিতে হবে। অনেক সময় আমি রান্না করি চালটা ভেঙে দেই, কিন্তু আজকে আমি চালটা ভেঙে দেইনি। হয়ে গেল আমার ফিরনি রেডি। আমি অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিলাম। এখন আমি ফ্রিজে রেখে দেব ঠান্ডা করার জন্য। ঠান্ডা ঠান্ডা ফিরনি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সেই বাদাম কুচিগুলো দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি আরও কিছুটা বাদাম আছে সেগুলো দিয়ে তারপর আমি ফ্রিজে রেখে দেব। চলে আসব ঠান্ডা হলে তারপরে। বন্ধুরা, হয়ে গেল ডেকোরেশন করা। বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন ফ্রিজে রেখে দিয়ে তারপরেই আসব।
ঠান্ডা হলে। দেখো বন্ধুরা, এটা পরের দিন, তো ওই দিন রাতে ফিরনি তৈরি করছিলাম, তখন আর খাওয়া হয়নি, পরের দিন সকালেই বের করলাম। এখন সবাই খাবো, তাই এখান থেকে আরও ছোট ছোট বাটিতে নিয়ে নেব। তো এখন আমি সেই বাটিগুলি নিয়ে নিলাম আর বাটিগুলিতে এখান থেকে সার্ভ করে নেব। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ফিরনি রেসিপিটা? তোমাদের কাছে যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছো, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাতে করে তোমাদের কাছে পৌঁছে যাবে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।